বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি গতকালের ভিডিও, গতকালের ছবি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বিশ্বকর্মা পুজোর ছবি, যেটা আমার হাজব্যান্ডের অফিসে উদযাপন হয়েছিল। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তো এখানে একটা ব্লগের মাধ্যমে আমি সমস্ত সারাদিনের অনুষ্ঠান, কি কি হয়েছে, কি কি খেয়েছি, সবটাই কিন্তু এই ভিডিওতে রাখছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালে চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে, ঠাকুরকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে তারপরে চলে গিয়েছিলাম সোজা পেট পুজোর দিকে, হ্যাঁ ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে ছিল হচ্ছে লুচি আর কষা কষা করে আলুর দম। আর লুচিটা সত্যিই কালকে খুব সুন্দর ছিল আর আলুর দমটাও খুবই টেস্টি ছিল। তো আমরা এখানে সকালের ব্রেকফাস্ট সেরে নিলাম। তখনও সবাই এসে উপস্থিত হয়নি, কিছু কিছু ওখানকার স্টাফ আর কিছু আমার হাজব্যান্ডের বন্ধুবান্ধব ছিল, তারা সবাই মিলে তাদের ফ্যামিলির লোকজন মিলে আমরা সকাল সকাল ব্রেকফাস্ট সেরে তারপরে আবার চলে এলাম বিশ্বকর্মা ঠাকুরের কাছে। বসে বসে পুজোটা অনেকক্ষণ দেখলাম, তারপর সবাই মিলে বসে অনেকক্ষণ গল্প করলাম। গল্প সেরে নিয়ে ঢাকের আওয়াজ শুনে খুব মজা, খুব আনন্দ করে তারপরে চলে গিয়েছিলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। আর দাঁড়াও দাঁড়াও, তোমাদের সঙ্গে দুপুরে খাওয়া দাওয়াটাও শেয়ার করব। তার আগে ঠাকুরের জায়গায় বসে কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকক্ষণ বসে বসে তো পুজো দেখলাম, নিজে কিছু কিছু ভিডিও ক্লিপস তুললাম। তারপরে হাজব্যান্ডকে দেখতে পেয়ে যেটা আমার কাজ সেটা হচ্ছে ওকে বললাম যে আমাদের সববার একটা ভিডিও তুমি করে দাও। তো সবাইকে নিয়ে ভিডিও করে দিল, আর যারা যারা ওখানে উপস্থিত ছিল সেই মুহূর্তে তাদেরকে নিয়ে ভিডিও করে দিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এরপরে দুপুরে খাওয়া দাওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমি বলেইছি প্রথমেই। আর এই দেখো খেতে বসে পড়েছি দুপুরবেলাতে। আর এখানে প্রথমে দিয়ে দিয়েছে সাদা ভাত, তারপরে দিয়েছিল মুগের ডাল আর আলু ঝুরি ভাজা। আর এটা আর বলার কিছুই নেই যে ডালের সঙ্গে আলু ঝুরি ভাজাটা খেতে কতটা অপূর্ব লাগে, তোমরা তো জানোই। আর আরেকটা কথা বলার যে আমাদের এই বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়াটা কিন্তু খুব সুন্দরভাবে ওখানে হয়, জানো তো, প্রত্যেকবার চেষ্টা করি শেয়ার করতে। আর তারপরে এখানে দেখো দিয়ে দিয়েছে তোপসে ফ্রাই, তো তোপসে ফ্রাইটা বেশ ভালো ছিল। তারপরে দিয়ে দিয়েছে এখানে পটল পোস্ত আর স্যালাডটা দিয়েছিল পরে। আর তারপরে আমার ফেভারেট দিয়েছিল ইলিশ মাছ। আর এখানে ইলিশ মাছটা সত্যি টেস্টটা অসাধারণ ছিল, আর বলার কিছুই নেই। সবাই মিলে বসে খুব সুন্দরভাবে আমরা কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তারপরে আর কি চলে এলো খাসির মাংস আর হলুদ পোলাও। এটা বাসন্তী পোলাও বলা হয়, সেটা তো তোমরা জানোই। তো আমার থালাটাকে তোমরা ইগনোর করো, কারণ হচ্ছে সব তো খাওয়া সম্ভব না, একটু বেশি করে ভাতটা দিয়ে দিয়েছিল, পোলাওটা খাবো বলে ভাতটা সাইডে সরিয়ে রেখেছি। তো পোলাও দিয়ে মাংসটা খেয়ে নিলাম, মাংসটাও খুব ভালো হয়েছিল, পোলাওটাও অসাধারণ হয়েছিল। আর খেতে খেতে একটু ভিডিও ক্লিপ তো নিতেই হবে, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
আর তারপরে হাজব্যান্ডকে বললাম যে আমাকে একটু ও পাশ থেকেও তুমি ভিডিও করে দাও, তো দেখো ওই পাশ থেকে আমাকে ভিডিও করে দিচ্ছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে দেখো শেষ পাতে চলে এসছে চাটনি আনারসের, আর চলে এসছে পাঁপড়। পাঁপড় চাটনিটা বেশ ভালো ছিল। তারপরে কিন্তু চলে এসছে বেকড রসগোল্লা, মালাই চমচম। মিষ্টি লাভারদের তো আর কিছু বলারই নেই যে কতটা অসাধারণ লাগে খেতে। আর তারপরে চলে এসছে দেখো আইসক্রিম। আইসক্রিম হাতে নিয়ে বাইরে চলে এসেছি, কারণ অনেক লোকজন দাঁড়িয়েছিল খেতে বসবে বলে। দুপুরবেলাতে ভিড় জমে যায় ওই টাইমটাতে, তোমরা তো জানোই। আর দেখো পান দিয়েছিল। এবারে মা আর আমি তো খাওয়া দাওয়ার পর পুরো ক্লান্ত হয়ে গিয়েছিলাম, সকাল থেকে এসেছিলাম রেডি হয়ে। তো মা আর আমি আইসক্রিম আর এই পানটা নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিলাম। আর সন্ধ্যাবেলাতে আবার রেডি হয়ে চলে গিয়েছিলাম বিশ্বকর্মা ঠাকুরের কাছে। যেহেতু কলোনির মধ্যে আমি থাকি আর কলোনির পাশেই হচ্ছে অফিসটা। আর তিনজনে মিলে বসে অনেকক্ষণ পুজো দেখলাম, তারপরে পুজো দেখে একটু প্রসাদ খেয়ে। আর জানো তো কালকে সকালের দিকে অনেক গাড়ি ছিল, তার জন্য আমাদের গাড়ি পুজোটা হয়েছিল না, তো সন্ধ্যাবেলাতে আমাদের গাড়ি পুজোটা হয়েছিল। তো এখানে বসে বসে ফ্যানের হাওয়া খাচ্ছি, ঠাকুরের পুজো দেখছি, আর একটু ভিডিও ক্লিপ না নিলে হয় বলো। মা আর আমি সাজুগুজু করে গেছি, তাই বসে বসে একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, সেই অপেক্ষায় কিন্তু আমি থাকবো। আর দেখো বিশ্বকর্মা পুজো ঢাক বাজবে না সেটা তো হতে পারে না। আর এই ঢাকি দাদার সঙ্গে সঙ্গে কিন্তু এটাই আমাদের মনে করিয়ে দিচ্ছে যে শারদীয়া এসে গেছে, দুর্গাপুজো এসে।